ভালো করে বিস্তারিত আলোচনা করি। জুমার নামাজের আগে কয় রাকাত নামাজ? হ্যাঁ, কয় রাকাত পড়বেন? কমপক্ষে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ। আমাদের দেশের প্রচলন হচ্ছে কত রাকাত নামাজ? চার রাকাত নামাজ, ঠিক না? ওর নাম হচ্ছে কাবলাল জুমা নামাজ। এইরকম কোন নামাজ নেই, ভালো করে শুনে রাখেন। আছে কি নামাজ? দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আছে, যে সম্পর্কে হাদিস বললাম যে যখন মসজিদে আসবে, জুমার সময় হোক অথবা অন্য কোনো সময় হোক, আসলে দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসবে। দুই রাকাত নামাজ পড়ে কিসের নিয়তে? তাহিয়াতুল মসজিদের নিয়তে। কাবলাল জুমা, জুমার আগে কিছু সুন্নত আছে এইরকম নিয়তে নয়, বরং এটা মসজিদ সালামে তাহিয়াতুল মসজিদের নিয়তে। এই মর্মে এটা মনে করা যে জোহরের আগে যেমন চার রাকাত সুন্নাত আছে, ওই রকমই আমি জুমার আগে চার রাকাত সুন্নত পড়ছি, এটা ভুল তরিকা, এইরকম কিছু নেই। এছাড়া নফল নামাজ আপনার ইচ্ছা মতো পড়তে পারেন। দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়বেন, আর তারপরে হয় কোরআন তেলাওয়াত করেন, আর না হলে দুই দুই করে পড়ে সালাম ফিরেন। আপনি চার পড়েন, ছয় পড়েন, কখনো আট পড়েন, দশ পড়েন, দুই পড়েন, যা পড়বেন তাই পড়েন। এই মর্মে হাদিস আপনাদেরকে শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইগতাসালা, যে ব্যক্তি গোসল করলো জুমার দিন, সুম্মা আতাল জুমাতা, তারপরে জুমায় আসলো, ফাসাল্লামা কুদ্দিরা লাহু, তারপরে যা তার ভাগ্যে জুটলো নামাজ পড়লো। মা কুদ্দিরা লাহু, ভাগ্যে যা জুটলো নামাজ পড়লো, মানে যতটা পারলো। সুম্মা আনসাতা, তারপরে চুপ থাকলো, হাত্তা ইয়াফরুগা মিন খুতবাতে, যতক্ষণ খুতবা চললো নীরব হয়ে খুতবা শুনলো। সুম্মা ইউসাল্লি মাহু, তারপর ইমামের সাথে নামাজ পড়লো, গোফেরা লাহু, তার গুনাহ মাফ করা হবে। মা বাইনাহু ওয়া বাইনাল জুমাতিল উখরা, এই জুমা থেকে নিয়ে সামনে জুমা পর্যন্ত গুনাহ মাফ করা হবে। আর শুধু তাই নয়, আর কিছু ফাও দেওয়া হবে। বলছে ওয়াজিয়াদাতু সালাসাতে আইয়াম বা ফাদলু সালাসাতে আইয়াম, অতিরিক্ত বোনাস দেওয়া হবে আরো তিন দিনের গুনাহ মাফ। তাহলে সাত দিন হইলো, আর তার সাথে সাথে আরো তিন দিন, দশ দিনের গুনাহ মাফ হবে। কি করলে? গোসল করে আসলেন, জুমা মসজিদে আসলেন, যা পারলেন নামাজ পড়লেন, খুতবা শুনলেন, জুমার ফরজ নামাজ পড়লেন, তাহলে এই দশ দিনের গুনাহ মাফ হবে সামনের দিকে। হাদিস সহিহ মুসলিমের হাদিস। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এইরকমই কাছাকাছি হাদিস, জুমার দিনে যে গোসল করলো, পবিত্রতা অর্জন করলো, তারপরে তেল লাগালো, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন করলো, আও মাসসা মিন তিবিন, খুশবু সুগন্ধি ব্যবহার করলো, সুম্মা রাহা, তারপরে আসলো, ফালাম ইউফাররিক বাইনা ইসনাইন, দুইজনকে সরতে বললো না কাউকে, একটু সরো ভাই, একটু সরো ভাই, একটু সরো ভাই, হ্যাঁ, হাতের ইশারায় হোক বা কথা বললে হোক, কোনো কিছু করলো না। ফাসাল্লা মা কোতে বাল্লাহ, তার ভাগ্যে যা লেখা আছে নামাজ পড়লো। তাহলে বোঝা গেল যে নামাজের এখানে পরিমাণ হ্যাঁ নির্দিষ্ট নেই, দুই রাকাত সর্বনিম্ন, আর চার, ছয়, আট, দশ, পনেরো, বিশ, যা মানে বেজোড় নয়, জোড়, হ্যাঁ দিনে কোনো বেজোড় হ্যাঁ নেই, এইরকম কোনো বেজন নাই। কিন্তু জোড়া নামাজ দুই দুই করে আপনি যা পারবেন তাই পড়তে পারেন। সুম্মা ইযা খারাজাল ইমাম, তারপরে ইমাম যখন বেরিয়ে আসলো, আনসাতা, চুপ থাকলো, গোফের আলাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমাতিল উখরা, এখানে আছে তার এই জুমা থেকে ওই জুমা পর্যন্ত গুনাহ মাফ করা হবে, সহিহ বুখারী হাদিস। এখন জুমার আগের নামাজের পরিমাণ আর জুমার পরের নামাজের পরিমাণ সম্পর্কে আপনার হাদিস শুনুন। জুমার পরে কয় রাকাত নামাজ পড়বেন? জুমার পরে এদিকের ভাইরা বলেন, এদিকে জিজ্ঞেস করেন, জুমার আগে চার রাকাত, দুই রাকাত, জি হ্যাঁ, দুই রকম হাদিস আছে, দুটাই ঠিক, তাই না? মসজিদে পড়লে চার পড়া ভালো, আর বাড়িতে এসে বাসায় এসে যদি পড়েন তাহলে দুই পড়েন, তাহলে দুই রকমই সুন্নতের আমল হবে। এখন এই মর্মে দু একটা হাদিস শোনাই আপনাদেরকে। প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্নাহু কানা ইযা সাল্লাল জুমআতা, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন জুমার নামাজ শেষ করতেন, ইনসারাফা, বাড়িতে চলে আসতেন, ফরজ নামাজ পড়ে জুমা পড়ে বাড়ি চলে আসতেন। ফাসাজাদা সাজদাতাইন ফি বাইতি, তারপরে বাড়িতে এসে দুই রাকাত নামাজ পড়তেন। সুম্মা কালা, তারপরে বলতেন তার ছাত্রদেরকে, কানা রাসূলুল্লাহ ইয়াসনাউ যালিকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় এইরকমই আমার মতোই করতেন, তার মতোই করলাম আমি। জুমাটা পড়ে চলে আসতেন, বাড়িতে এসে কয় রাকাত নামাজ পড়তেন? দুই রাকাত নামাজ। এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহলে আমলগত সুন্নাত। আর তারপরে শোনেন, এটা সহিহ মুসলিমের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে যেটা সহিহ মুসলিমে রয়েছে। কালা রাসূলুল্লাহ ইযা সাল্লা আহাদুকুমুল জুমাতা, যখন তোমাদের কোন ব্যক্তি জুমার নামাজ পড়বে, ফালিয়ুসাল্লি বাদাহা আরবান, তখন সে যেন জুমার নামাজের পরে চার রাকাত নামাজ পড়ে নেয়। কত রাকাত পড়ে? এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বচন, উক্তি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জুমার নামাজের পরে কয় রাকাত নামাজ পড়বে? চার পড়বে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কেমন ছিল? বাড়িতে এসে দুই রাকাত পড়া। দুটোর সমন্বয় করে যদি আপনি আমল করেন সবচাইতে ভালো। যেদিন আপনি মসজিদ থেকে জুমা পড়ে চলে আসলেন, বাসায় এসে কত রাকাত পড়বেন? দুই রাকাত পড়বেন। আর যেই দিন মসজিদেই নামাজ পড়তে হলে বা যারাকে মসজিদেই পড়তে হচ্ছে তারা কত রাকাত পড়বেন? চার পড়বেন। দুই পড়া জায়েজ আছে, কিন্তু চার পড়বেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতুল আমল হবে। আবু দাউদে আরো হাদিস রয়েছে, আবু হুরায়রা বলছেন, আমারানা রাসূলুল্লাহ আন নুসাল্লিয়া বাদাল জুমআত আরবান, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন জুমার পরে যেন আমরা চার রাকাত নামাজ পড়ি। সুতরাং জুমার পরে চার রাকাত মসজিদে যদি পড়েন তো ভালো। এতে থেকে অনেক ওলামারা বলেছেন যে ঘরে নামাজ পড়া বেশি ভালো, সুন্নত নফল, না মসজিদে পড়া ভালো? দেখেন, ঘরে দুই রাকাত পড়লেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মসজিদে পড়লে চার। তাহলে বোঝা গেল যে মসজিদের চাইতে দ্বিগুণ সওয়াব পাওয়া যায় কমপক্ষে কোথায়? ঘরে। জি।